সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা একটা স্বল্প পরিসরে একটা খাঁচা তৈরি করেছি। তো এখানে নেট রয়েছে, তারপরে আপনার বাঁশ রয়েছে, বাঁশের যে বাতি রয়েছে। তো এটা আসলে বাতি করে আসলে কস্টিং কম হওয়ার জন্য আমরা এভাবে তৈরি করেছি। তো আসলে এটার অনেক সুবিধা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে একটা তাক রয়েছে এবং উপরে নেট দেওয়া রয়েছে। তো আমাদের মুরগিগুলো যদি ওপরে নেটে থাকে তাহলে সরাসরি পায়খানা করলে সেটা নিচে পড়বে। তো নিচে ট্রেটা দেওয়া হয়নি, তো ট্রেটা অবশ্যই আমরা দিয়ে দেবো। তো তাতে করে আমাদের মুরগিগুলো কিন্তু সবসময় প্রায় মোটামুটি সুস্থ থাকবে এবং রোগটা কম হবে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে যদি এভাবে চান করতে পারবেন, কারণ মুরগি যদি আপনারা লিটারে পালেন তাহলে কিন্তু অনেক রোগ ব্যাধিটা বেশি বেশি হয় এবং যদি খাঁচাতে পালা যায় তাহলে কিন্তু রোগ ব্যাধিটা কম হয়। তো আমার মুরগিগুলো বাচ্চাগুলো প্রায় আট দশ দিন হলেও বের হয়েছে। তো এগুলোকে আমি প্রথমে লালন পালন করতেছি। তো প্রথম থেকে আমার যেটা হয়েছিল, প্রথমে একটু ঠান্ডা লেগেছিলো, তো সেটাকে আমি আদা দিয়ে সেরে নিয়েছিলাম, আদা রস দিয়ে, তো প্রাকৃতিকভাবে। তো তারপরে যেটা হয়েছিল সেটা হচ্ছে কি, আমি মুরগিগুলো বাইরে রাখা অবস্থায় একটু বৃষ্টিতে ভিজেছিল, তো তার কারণে আমার মুরগিগুলো কিন্তু একটু ঠান্ডা লাগার মানে দেখতে পাচ্ছি অনেক মুরগির কিন্তু পাখা একটু ঝোলানো রয়েছে। তো এটা আসলে মূল কারণ, যখন আপনাদের মুরগিগুলো ঠান্ডা লেগে যাবে তখন কিন্তু পাখাগুলো একটু ঝুলে যাবে। তো সে কারণে আমি সাধারণভাবে প্রথম যেটা করেছি সেটা হচ্ছে ডক্সিএভেট দিয়েছি। তো আসলে আজকে আমার একদিন দেওয়া হচ্ছে, তো আমি আরও দুই দিন দেব। তো আসলে দেখতে হবে যে ডক্সিএভেট দিয়ে যদি আমাদের ঠান্ডাটা সেরে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, এবং যদি না হয় তো সেক্ষেত্রে আমরা তার পরবর্তীতে মাইক্রোনেট ব্যবহার করব। তো তারপরে যদি না হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবো। তো প্রিয় বন্ধুরা, আশা করছি অবশ্যই ডক্সিএভেট দিয়ে আমার আশা করছি হয়ে যাবে। তো তারপরেও আমি চেষ্টা করতেছি। তো আরও দুই দিন দেওয়ার পর যদি একটু ভালো হয় তাহলে অবশ্যই ডক্সিএভেটটা আরও <clears throat> দু একদিন বেড়ে দেবো, তো তাহলে আমার মুরগি সুস্থ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আজকের আমার ভিডিওটা উদ্দেশ্য এটাই, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই চাইলে এভাবে খাঁচা তৈরি করে মুরগিগুলো পালতে পারেন। তো আপনারা চাইলেও কিন্তু মানে ব্রয়লার মুরগি আছে সেটাও এই খাঁচাতে পালতে পারেন, এবং লেয়ার ফার্মি যেটাই বলেন না কেন, তো সব মুরগি কিন্তু আপনারা অনায়াসে পালতে পারবেন এবং রোগ ব্যাধিটা কম হবে এবং মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন, কেননা আমি হয়তো কিছুদিন ধরে ভিডিও কয়েক কয়েকদিন ধরে দিতে পারিনি। তো আজকে কয়েকদিনের মাথায় একটা ভিডিও করলাম। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করলে ভিডিও করতে ভালো লাগে। তো তাছাড়া কিন্তু <clears throat> একটা অলসতা কাজ করে। তবে বন্ধুরা, আমি অটোমেটিক বড় একটা মেশিন চালাচ্ছি, তো সেটাতে আমি হাঁসের বাচ্চা কিন্তু হ্যাচিং করতেছি। আপনারা চাইলে হাঁসের বাচ্চা নিতে পারবেন। আমার এখানে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা চাইলে হাঁসের বাচ্চা দিতে পারবেন। এবং আমি এগুলো মুরগিগুলো ব্যালেন্সের জন্য করতেছি, আগামীতে আমি মুরগির ডিম হয় তাহলে আমি এই ডিমগুলো থেকে আমি ইনকিউবেটর রয়েছে, তো এখান থেকে আমি বাচ্চা উৎপাদন করা শুরু করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছিলাম যে আপনারা যদি আপনাদের মুরগিগুলোকে যদি ঠান্ডা লেগে থাকে তো তাহলে অবশ্যই ডক্সিহেভেট দিতে পারেন। তো তার পরবর্তীতে মাইক্রোনেট যদি না হয় তো তার পরবর্তীতে তার পরবর্তীতে আপনার যে যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক রয়েছে তো এটা আপনারা ব্যবহার করতে হবে মাস্ট, এবং তার পাশাপাশি কিন্তু এটাও করতে হবে। তবে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।